একটা সেলুন, যে সেলুনগুলা নিয়ে আপনারা সমালোচনা করতেছেন, ও ডেকোরেশন খরচ কত জানেন? কত লাখ টাকা এক একটা সেলুনের ডেকোরেশন খরচ হয়েছে জানেন? একটা ল্যাপটপ কয় টাকা দাম? এই যে একটা ল্যাপটপ কয় টাকা দাম? কয় টাকা দাম এটার? 25,000, 30,000, 35,000, 50,000। আর ওই সেলুনের যেসব চেয়ার গুলা, এক একটা চেয়ার, যেসব ডেকোরেশন, যেগুলা এসি লাগাইছে, এক একটা এসি দিয়ে এরকম ল্যাপটপ পাঁচটা কিনা যাবে। আপনাদের কোনো ধারণা আছে? ধারণা আছে? আমরা বাঙালি, হুজুগে মাতাল, সবই বুঝি, সবই জানি, কিন্তু দিন শেষে তাল গাছ আমার। অতএব এতটুকুই বলবো, নিজের চরকায় তেল দেন ভাই। নিজে কিভাবে উঠতে পারবেন, নিজে কিভাবে কাজ করবেন, পরেরটা দেখা রশি টাইনে পিছে না ধরার চাইতে নিজে কেমনে আগাই যাবেন এই চিন্তা করেন। বর্তমান খুব সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে এবং ইউটিউবে দেখতেছি কিছু কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকে এই ল্যাপটপ নিয়ে খুব মাতামাতি। এদের কথাবার্তা দেখে পরে হঠাৎ করে আমার ল্যাপটপটার কথা মনে পড়লো যে আমার ল্যাপটপটা কোথায়। তো বাসায় জিজ্ঞাসা করলাম যে আমার ল্যাপটপটা কোথায়, তো দেখি আলমারির এক চিপায় ফেলাই থুইছে। তো ওখান থেকে আজকে বাইর করে নিয়ে আসলাম আমার শোরুমে, যে সেলুনে যদি ল্যাপটপ দিয়ে হিসাব নিকাশ করতে পারে বা সেলুনে যদি ল্যাপটপ রাখতে পারে, তাহলে আমার তো মোটামুটি একটা কাপড়ের শোরুম ছোটখাটো, তা আমি রাখলে সমস্যা কি? এখন আসি পয়েন্টে। ভাই, আপনাদের যাদের ল্যাপটপ নিয়ে এত চুলকানি, যে সেলুনের দোকানে কেন ল্যাপটপ থাকবে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি ভাই, শুনেন। যেসব দোকানে সেলুনের ল্যাপটপ আছে, ওইসব সেলুনের যে একটা এই যে চেয়ারটা বসা না, ওইসব সেলুনের যে চুলগুলা কাটে না, ওই চুলের যে এক একটা চেয়ারের যে দাম, তাতে আনুমানিক দুই থেকে তিনটা ল্যাপটপ কিনা যাবে, নতুন ল্যাপটপ। এই দেখেন, এরকম নতুন ল্যাপটপ দুই থেকে তিনটা কিনা যাবে। তাও কি জানেন, ব্র্যান্ড দেখছেন, এইচপি, এইচপি, এইসব ব্র্যান্ডের দুই থেকে তিনটা ল্যাপটপ একটা চেয়ারের যে মূল্য, তা থেকে কিনা সম্ভব। এখন আসেন 2 নম্বর পয়েন্টে। আপনারা যারা এই ল্যাপটপ নিয়ে যে সেলুনে সে চুল কাটবে, এই ল্যাপটপ নিয়ে সেলুনে কি করে, তাদের উদ্দেশ্যে কথা একটা বলি যে আপনারা তো ল্যাপটপ খালি ব্যবহার করতে জানেন, ওই যে ভিডিও করবেন, এডিটিং করবেন আর ইউটিউব দেখবেন।
বিভিন্ন মুভি দেখবেন, এই জন্যই ল্যাপটপ ব্যবহার করতে জানেন বা করেন। আসলে একটা ল্যাপটপ যে কত কাজে ব্যবহার হয়ে থাকে এ বিষয়ে আপনাদের আইডিয়া আমি মনে করি নাই, যার কারণেই এই ধরনের আপনারা কথাবার্তা বলতেছেন। আরেকটা কথা বলি, মাইন্ড করবেন না, সেটা হলো আমাদের বাঙালির একটা পুরান অভ্যাস, সেটা হলো যে যেই যোগ্যতা অর্জন করতে পারে না ইচ্ছা থাকা সত্ত্বেও, এই যোগ্যতাটা যদি আরেকজনের দেখে তখন তার চুলকানি উঠে যায়, অ্যালার্জি। অ্যালার্জি কেন উঠে? কারণ ওই যে ওই জায়গা জায়গা মতো সে যাইতে পারতেছে না, আরেকজন চলে গেছে, এই কারণে অ্যালার্জি। এখন কি করবে? কাজ তো নাই, মন্তব্য আর কি সমালোচনা। একটা কথা মনে রাখবেন, সেটাও কি জানেন? মন্তব্য কখনো গন্তব্যে পৌঁছাইতে দেয় না। বুঝছেন কথা? মন্তব্য কখনো গন্তব্য ঠেকায় রাখে না। যদি চেষ্টা থাকে, ইচ্ছা থাকে, দম থাকে, অবশ্যই সে সফলতা পাবে। আর আপনারা যারা এই বিভিন্ন ছোটখাটো বিষয় নিয়ে এত যোগ করেন বা টল করেন, তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই, নিজের যোগ্যতাটা প্রমাণ করেন। একটা প্রতিষ্ঠান বা একটা ব্যবসা করতে কতগুলা টাকার প্রয়োজন হয় জানেন? একটা প্রতিষ্ঠান দাঁড়া করতে, একটা সেলুন, যে সেলুনগুলা নিয়ে আপনারা সমালোচনা করতেছেন, ও ডেকোরেশন খরচ কত জানেন? কত লাখ টাকা এক একটা সেলুনের ডেকোরেশন খরচ হয়েছে জানেন? একটা ল্যাপটপ কয় টাকা দাম? এই যে একটা ল্যাপটপ কয় টাকা দাম? কয় টাকা দাম এটার? 25,000, 30,000, 35,000, 50,000। আর ওই সেলুনে যেসব চেয়ার গুলা, এক একটা চেয়ার, যেসব ডেকোরেশন, যেগুলা এসি লাগাইছে, এক একটা এসি দিয়ে এরকম ল্যাপটপ 5টা কিনা যাবে। আপনাদের কোনো ধারণা আছে? ধারণা আছে। আমরা বাঙালি, হুজুগে মাতাল, সবই বুঝি, সবই জানি, কিন্তু দিন শেষে তাল গাছ আমার। অতএব এতটুকুই বলবো, নিজের চরকায় তেল দেন ভাই। নিজে কিভাবে উঠতে পারবেন, নিজে কিভাবে কাজ করবেন, পরেরটা দেখে রশি টাইনে পিছে না ধরার চাইতে নিজে কেমনে আগাই যাবেন এই চিন্তা করেন, বুঝছেন? একটা ব্যবসা প্রতিষ্ঠানে বসা এত সোজা না। ঘরে বসে কথা বলা, বড় বড় অনেক কথা বলা যায়। একটা প্রতিষ্ঠান চালায় দেখেন।
কিরকম লাগে ভিডিওটা হয়তো বা আপনাদের কাছে খারাপ লাগতে পারে, কারণ উচিত কথা কইলে হলো বেজার লাগে। যাই হোক, কথাগুলো বলে ফেললাম, বড় কথা, জিনিসটা খারাপ লাগছে ভাই, কারণ আমি একজন ব্যবসায়ী। হ্যাঁ, সে সেলুন দিছে, তা কি হয়েছে? সে তো একটা ব্যবসা দিছে, তার পিছনে কতগুলা ছেলে খাটতেছে। ও এইসব সেলুনে এক একটা ছেলের মূল হাজিরা কত জানেন? মাসিক বেতন কত জানেন? এক একটা ছেলে 35, 30, 40 হাজার টাকা বেতন, 30,000 টাকা বেতন। 10টা ছেলে খাটাইতেছে, 10টা পরিবার খাটাইতেছে। তার মানে কথাবার্তা একটু হিসাব করে বললেন ভাই, নিজের যে যোগ্যতা নাই আরেকজনের যোগ্যতা নিয়ে টান দিয়েন না, আগে নিজের যোগ্যতা অর্জন করে নেন। কি বলবো, আশ্চর্য বাঙালি। একটা মানুষ ভালো একটা কাজ করতে যাই করুক, সে চুরি করতেছে, আপনার ঘর চুরি করছে, একটা ব্যবসা করছে, সে সেলুন হয়েছে, তা কি হয়েছে? সেলুন আপনি কি মনে করেন? আপনি কই যান? আপনার এই চুলমুল কাটতে কই যান? কার কাছে যান? নিজে কাটেন বসে বসে। একটা মানুষটা কই একটু ভালো ই করবে সেটা না। যাই হোক ভাই, মাইন্ড it. আল্লাহ হাফেজ।